সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে একটা ঘটনা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একজন ভৃত্য, একজন গোলাম ছিল। ওই গোলামটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলতেছে, আল্লাহর নবীর সাহাবী শুনুন, আমি দীর্ঘদিন পর্যন্ত আপনার বাড়িতে আপনার ভৃত্য হিসাবে, গোলাম হিসাবে আপনার কাছে আমি ছিলাম। এখন আর আমার ভালো লাগতেছে না, আপনি আমাকে মুক্ত করে দেন, আমি একটু মুক্তভাবে জীবন যাপন করবো, আমার গোলামীর জিন্দেগি জীবন ভালো লাগে না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আল্লাহর বান্দা, তুমি যে আমার কাছ থেকে যেতে চাও, তোমার সঙ্গে তো আমার অর্থনৈতিক লেনদেন আছে, আমি তোমাকে টাকা দিয়ে ক্রয় করেছি, সেই টাকা পয়সার ব্যাপারটা কি হবে? আল্লাহর বান্দা বলতেছেন, আবু বকর আপনি চিন্তা করবেন না, প্রত্যেক দিন আমি যেই কাজ করব, আমার কাজ কর্ম থেকে যেই পয়সাটা উপার্জন হবে, ওইখান থেকে এনে আপনাকে আমি পয়সাটা ফেরত দিয়ে যাব। একদিন দুই দিন এইভাবে আপনি আমাকে একটা দীর্ঘ সময় পর্যন্ত সময় দেন, আপনার এক পয়সা আমি নষ্ট করব না, আপনার টাকা পয়সা আমি দিয়ে দেব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আচ্ছা তোমাকে মুক্ত করে দেওয়া হলো। আল্লাহর বান্দা প্রত্যেক দিন প্রতিনিয়ত তার কর্মগুলো বাস্তবায়ন করে, সন্ধ্যার সময় যে পয়সাটা সে পায়, ওই পারিশ্রমিক থেকে কিছু পারিশ্রমিক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিতে আসে। আর আসার সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করে, আল্লাহর বান্দা, আজকে যে তুমি এই পয়সা নিয়ে আসলা, টাকা নিয়ে আসলা, এটা উপার্জন করার মাধ্যমটা কি? কথা বুঝতেছেন তো নাকি? কোন পন্থায় কোন ওয়েতে তুমি উপার্জন করেছো? কি চাল মেরে দিয়ে, নাকি তেল মেরে দিয়ে, নাকি জনগণের টাকা নষ্ট করে? কি বলেন, আছে না না এরকম? হ্যাঁ, বয়স্ক ভাতাও খায়, বয়স্ক ভাতাও খায়, মানে খাইতে খাইতে এই পর্যন্ত যাওয়ার পরে আরো শিলা শিলা খায়। সব বন্ধ করে দিচ্ছে না? গ্রামে গঞ্জের মানুষের কাছ থেকে কাগজপত্র নিয়ে সব পৌঁছে দিয়ে এরপর নিজের নামে কি নিজের কাছে আপনার 200 300 500 এরকম কার্ড রেখে দেয়। ওই বয়স্ক ভাতাটা পর্যন্ত খেয়ে তারা মানে জনগণের হক এইভাবে নষ্ট করেছে। আল্লাহর ভয় থাকলে তারা এটা করতে পারতো না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, এই পয়সা তুমি কিভাবে এনেছো? যদি বলতো যে আমি এটা হালাল পন্থায় এইভাবে আমি উপার্জন করেছি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পছন্দ হইলে ওই পয়সাটা নিতেন, আর যদি হারাম পন্থায় হতো তাকে ফেরত দিয়ে দিতেন, বলতো এই পয়সা আজকে আমি নিব না। এটা ছিল কি তাকওয়া, খোদা ভীতি, আল্লাহর উপরে ভয়, ফরহেজগারিতা এটাকে বলে। কিন্তু আমাদের মধ্যে অনেকে আছে মেয়ের সম্পদ মেয়েকে দেয় না, আছে না নাই? আবার বাপ দুনিয়া থেকে ছেলে চলেই গেছে, তাহলে ভাই তার কি দায়িত্ব না তার বোনের সম্পদ বোনকে বুঝিয়ে দাও? কিন্তু ভাইও বুঝিয়ে দেয় না, ওটাকে মজা করে খায়। আচ্ছা বলেন তো, ওটা কি মজা করে খাইলে তার কি আরাম হবে না সাজা হবে?
সাজা হবে। কারণ বোনকে আল্লাহ সম্পদশালী করেছে, তুমি ভাই তোমার বোনকে ঠকানোর অধিকার তোমাকে কে দিয়েছে? কথা বলেন ঠিক কিনা? এর জন্য সামনে আমাদের এমন কিছু ভালো মানুষকে আমাদের মাথার তাজ বানানো দরকার, আমাদের দায়িত্বশীল বানানো দরকার, যারা সমাজের মধ্যে এই সমস্ত অন্যায় কদাচার এগুলো থেকে মানুষকে বিরত রাখবে। ওয়াতা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, মানুষের কাছে সৎ কাজে আদেশ দিয়ে তারা দাঁড়াবে, আর মানুষকে অন্যায় কাজ থেকে নিষেধ করবে, বাধা সৃষ্টি করবে। এই লোকগুলোকে সামনে ক্ষমতা আনা দরকার আছে কিনা? প্রিয় বন্ধুগণ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার প্রত্যেকদিন তার কাছ থেকে পয়সা নেন, পছন্দ হলে নেন, না হলে নেন না। কিন্তু একদিন ঘটনা ক্রমে বিশ্বনবীর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রোজা রয়েছেন। রোজা থাকার পরে বিকালবেলা আল্লাহর বান্দা কিছু খাবার নিয়ে এসে বলতেছেন, আবু বকর আপনার জন্য খাবার আনা হয়েছে। এখন একটা জিনিস, সারাদিন একটা মানুষ রোজা থাকার পরে দেখা যায় সন্ধ্যার সময় অনেক কিছুই সে ভুলে যায়, কথা বলেন ঠিক কিনা? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিন আল্লাহর বান্দাকে জিজ্ঞেস করতে ভুলে গেছেন এই খাবার আনার উৎস কি, মাধ্যম কি। ইফতারের সময় মসজিদ থেকে আজানের আওয়াজ এসেছে, মুখের মধ্যে সে বিসমিল্লাহ বলে ইফতার মুখের মধ্যে খাবার হিসেবে তুলে নিয়ে যখন এক লোকমা খাবার পেটের মধ্যে দেন, হঠাৎ করে মাথার মধ্যে স্মরণ আসে, আজকের খাবার আনার মাধ্যম, উপার্জনের মাধ্যম তো আমি জিজ্ঞেস করি নাই। সঙ্গে সঙ্গে খাবার থেকে সে বিরত হয়ে যান। আল্লাহর বান্দাকে খুঁজে ডেকে এনে বলতেছেন, আল্লাহর বান্দা, তুমি যে আমার জন্য খাবার এনেছো, এই খাবার আনার মাধ্যমটা কি, উপায়টা কি? আল্লাহর বান্দা বর্ণনা করতেছে, আবু বকর, এই খাবার আনার মাধ্যম উপায়টা হলো, আমি যখন জাহিলি যুগে, আইয়ামে জাহিলির যুগে যখন আমি জাহিলিয়াতের মধ্যে ছিলাম, অজ্ঞতার মধ্যে ছিলাম, ওই সময় আমি মানুষের হাত দেখতাম, হাত দেখে দেখে ভাগ্য গণনা করতাম। আপনাদের দেশে আছে নাকি? আছে, এগুলো আছে নাকি? এখন আর বেশি নাই। এই যে হাত দেখে দেখে মানুষের ভাগ্য রেখা বলে না, এটা না যায়। এটা কি না যায়? মানুষ কে কি উপার্জন করবে, কে কি কামাই করবে, আর কে তার সামনে কি আছে, এটার বিষয়ে ভালো জানেন কে? আল্লাহ। কোন বান্দা যদি এই বিষয়ে ভালো জানেন, তাহলে ওর হাত দেখা লাগবে কেন? কি বলেন? তাহলে ও ওর নিজের হাত দেখে দেখেই তো ও ভালো কোথায় কোনটা আছে ওটা খুঁজে বেড়াবে, আর মন্দ যেটা আছে ওইটাতে বাঁচার চেষ্টা করবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, এগুলো এক ধরনের ধোঁকাবাজি, তাছাড়া আর কিছুই না। মানুষের হাত দেখে, এই আপনার এই শিরা দেখে, এগুলো দেখে কোনো কি নাই, এর ভেতরে কোনো কল্যাণ নাই। এখন বান্দা বলতেছে, ভাই আবু বকর, আমি আসলে ওই লোকটা যে হাত দেখেছি এর জন্য যে একটা ন্যূনতম জ্ঞান থাকা দরকার, ওই জ্ঞানটাও আমার ছিল না। তার মানে আমি তার সঙ্গে এক ধরনের ধোঁকাবাজি করে তার কাছে আমি তাকে একটা যা তা বলে দিয়েছি। তো এখন দীর্ঘদিন পর্যন্ত সে আমার এই টাকাটা না দিয়ে আজকে অনেকদিন পরে দেখা আমাকে এই টাকাটা সে দিয়েছে। ওই যে সে জাহিলি যুগে আমি হাত দেখেছি যে পারিশ্রমিকটা আজকে দিয়েছে, তা আমি চিন্তা করলাম আজকে তো আমার কোনো কামাই নাই, এই টাকাটা দিয়ে আপনার জন্য কিছু খাবার কিনে নিয়ে আসি, তবুও যদি কিছুটা ঋণ মুক্ত হওয়া যায়। বিশ্বনবীর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার বলে এই আঙ্গুলটা, শাহাদাত আঙ্গুলটা গালের মধ্যে দিয়ে তিনি হক হক করে বমি করতে শুরু করে দিলেন। পানি খান বমি করেন, পানি খান বমি করেন। এইভাবে বমি করতে করতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে অসুস্থ হয়ে পড়েন। পাশের থেকে অন্যান্য সাহাবীরা বললেন, বাস বাস আবু বকর হয়েছে, আর দরকার নাই। আপনি এক লোকমা খাবারের জন্য আপনি আপনার জীবনটা বিলিয়ে দিতে চলছেন, এক লোকমা খাবারের জন্য আপনি আপনার জীবনটা শেষ করতে চলছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আমার সাথীরা, ও আমার বন্ধুরা শোনো, এই এক লোকমা খাবার থেকে যদি আমার শরীরের মধ্যে এক চিমটি পরিমাণ রক্ত যদি তৈরি হয়ে যায়, এক ছিটে ফোঁটা পরিমাণ যদি আমার শরীরের মধ্যে মাংস তৈরি হয়ে যায়, তাহলে আমার আল্লাহ তো আমার ইবাদত কবুল করবে না। তোমরা কি রাসূলের হাদিসটা শোনো নাই? ইউতিলুর রাজুলু আশআসা আকবার ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামাই ইয়া রব ইয়া রব ইয়া রব, ওয়া মাতআমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসাহু হারামুন ওয়া গুযিয়া বিল হারামি ফাআন্না ইউস্তাজাবু লিযালিক। তোমরা কি রাসূলের এই হাদিসটা শোনো নাই? আল্লাহ নবী বলেছেন, দূর থেকে, অনেক দূর থেকে আল্লাহর কোন বান্দা যদি সফর করে খানায় কাবার সামনে এসে যদি হাত তুলে আল্লাহর কাছে বলে ইয়া রব ইয়া রব ইয়া রব বলে, হে আমার প্রভু, হে আমার প্রভু, হে আমার প্রভু বলে যদি ডাকে, আর ওই ব্যক্তির খাবার যদি হয় হারাম, কথাগুলো খেয়াল করে শুনেন, ওই ব্যক্তির খাবার যদি হয় হারাম, ওই ব্যক্তি যা পান করেছে তার পানকৃত পানি হোক অথবা শরবত হোক, তা যদি হয় হারাম, ওয়া মালবাসাহু হারামুন, তার পোশাক পরিচ্ছদ যদি হয় হারাম, আল্লাহ রাসূল বলেছেন ওয়া গুযিয়া বিল হারামি ফান্না ইউস্তাজাবু লিযালিক, তার শরীরের রক্ত, মাংস, অস্থি, মজ্জা, গোশত এগুলো যদি হারাম দ্বারা গঠিত হয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই বান্দা যত ইয়া রব ইয়া রব ইয়া রব বলে ডাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার ডাক শুনবেন না, ওই বান্দার ডাকে আল্লাহ কোনো সাড়া দেবেন না। ও অলিপুরের মুসলমান, আমাকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, ইবাদত কবুল হওয়ার জন্য হারাম খেতে হবে। কি খেতে হবে? কি খেতে হবে? হারাম। ওয়াজ শুনতেছেন আপনারা, আপনার মুসল্লিরা ওয়াজ শুনতেছে, ঘুমাইতেছেন কেন? এটা মাহফিল কর্তৃপক্ষের সমস্যা। ঈশার নামাজের পরে নির্বাচিত বক্তা উঠিয়ে দিয়ে 11টা থেকে 11:30টার মধ্যে মাহফিল শেষ করা উচিত। আমি তো একটু টেস্ট করছি, সব জিমাইতেছেন বসে বসে, তাহলে আপনারা কেন করলেন হারাম?
ইবাদত কবুল হওয়ার জন্য কি খাইতে হবে? মাঝে মধ্যে টেস্ট করব নে, মাঝে মধ্যে কি করব? টেস্ট করব। সবাই চোখ কান খোলা রাখবেন, কোনো কথা যেন না ছুটে। এগুলো দরকার আছে কিনা মুসলমান? আমি ঢাকা থেকে আসছি, আসার পর আমি অনেক কিছু শোনা টুনা দিয়ে চলে গেলাম, কিন্তু কিছুই বাড়িতে নিয়ে যাইতে পারলেন না, আমলে আসলো না, লাভ হইল? কথা যদি 10 মিনিট বলি, তার ভিতরে যদি একটা সবক পাওয়া যায়, ওটাই তো উপকার। কথা বলেন ঠিক কিনা? আমি বিরাট বড় ইসলামী আন্দোলনের কর্মী, কিন্তু আমি হারামের সঙ্গে সম্পর্ক আছে, তাহলে ওই ইসলামী আন্দোলনের কর্মী হয়ে আমার লাভ আছে? লাভ আছে? আহা, কোনো লাভ নাই, ন্যূনতম লাভ নাই। কারণ আমার সব কিছু শেষ, উই পোকায় সব খেয়ে ফেলতেছে, ভিতরে সব অস্থি মজ্জা শেষ। আল্লাহ রাসূল বলতেছেন, হালাল উপার্জন, এই হালাল উপার্জন বান্দা যদি খায়, ওই বান্দার ইবাদত কবুল করবেন কে? তাহলে আমরা বেঁচে থাকবো হালাল থেকে নাকি হারাম থেকে? আমরা গ্রহণ করব হালাল না হারাম? কোনটা কোনটা? হালাল। জোরে বলে হালাল। আল্লাহ কবুল করে, সবাই বলে আমিন। তাহলে এই হাদিসটা আমাদের কি বিশাল বড় শিক্ষা না? এখন অনেক নেতারা জনগণের চাল মেরে দিয়ে ঈদের দিন মনে করেন যে 5000 টাকা দেয় পাঞ্জাবি একটা লাগায়, ঈদের নামাজে এসে একবারে সামনের কাতারে দাঁড়িয়ে ইমাম সাহেবের পিছন বরাবর আল্লাহু আকবার আল্লাহু আকবার কি বলেন, আছে না নাই? অথচ তার পোশাকটা কি হারাম। যে টুপিটা কিনছে ওইটাও কি হারাম না খালি ডিস্টার্ব? ওইটাও কি ডিস্টার্ব? আহা, আবার যায় নামাজ নিয়ে আইছে, ওটাও কি সমস্যা? টুপি ডিস্টার্ব, যায় নামাজ সমস্যা, পোশাক কি হারাম? বলেন তো ওই নেতা কোন অবস্থায় আছে? দুনিয়ার বাহাদুরি আব্দুল্লাহ।